আচ্ছা এআই, তুমি আমাকে পরী সম্পর্কে বলো।
অবশ্যই, আমি তোমাকে পরী সম্পর্কে বলছি। পরী কে বা কি? পরী ফেয়ারি হল একটি কাল্পনিক ও জাদুকরী প্রাণী, যা বহু সংস্কৃতি ও লোককথায় দেখা যায়। পরীদের সাধারণত সুন্দরী, হালকা পাতলা গড়নের নারী রূপে কল্পনা করা হয়, যাদের পাখা থাকে এবং তারা আকাশে উড়ে বেড়াতে পারে। ম্যাজিক পরীদের মূল বৈশিষ্ট্য। জাদুকরী শক্তি। তারা নানা ধরনের জাদু করতে পারে, উড়তে পারে, মানুষের ইচ্ছা পূরণ করতে পারে, অদৃশ্য হতে পারে ইত্যাদি। রূপকথার চরিত্র। অনেক পরী দেখা যায় রূপকথার গল্পে, যেমন Sleeping Beauty, Cinderella, Peter Pan ইত্যাদিতে। আবাস। লোককথা অনুযায়ী পরীরা সাধারণত বনে, ঝর্ণার ধারে, ফুলের বাগানে বা যেসব জায়গা নিসর্গের মধ্যে লুকিয়ে থাকে সেই সব জায়গায় বসবাস করে। প্রকৃতির বন্ধু। অনেক গল্পে দেখা যায় পরীরা পশু পাখির সঙ্গে কথা বলতে পারে, গাছপালা রক্ষা করে এবং প্রকৃতিকে ভালোবাসে। বাংলা সংস্কৃতিতে পরী। বাংলাদেশ বা ভারতের লোককথায় পরীদের নিয়ে বহু গল্প রয়েছে, যেমন পরীর দেশ বা আলোর পরী নামের চরিত্র, যারা জাদু করে বা শিশুদের সাহায্য করে। অনেক বাংলা শিশু কবিতা বা গল্পে দেখা যায় একটি ছোট্ট মেয়ের স্বপ্নে বা রাতে ঘুমের মধ্যে পরী এসে তাকে অন্য জগতে নিয়ে যাচ্ছে। চলচ্চিত্র ও কার্টুনে পরী। ডিজনির টিঙ্কারবেল হল একটি বিখ্যাত পরী। অনেক অ্যানিমেটেড মুভি ও টিভি শোতেও পরী চরিত্র থাকে, যারা শিশুদের সাহায্য করে।
তুমি বললে পরী কাল্পনিক, এটা মানুষের কল্পনা, এটা জাদুশক্তি। তুমি কি এটা বলতে চাচ্ছ যে পরী বলে পৃথিবীতে বা আকাশে, পাতালে, জমিনে বাস্তব কিছু নাই?
তোমার প্রশ্নটা খুব ভালো এবং খুবই গভীরভাবেও ভাবার মতো। বাস্তব বনাম বিশ্বাস। বিজ্ঞানের চোখে এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি যে পরী নামক কোনো প্রাণী বাস্তব জগতে আকাশে, পাতালে বা মাটির নিচে থাকে। এই কারণে বিজ্ঞান পরীকে কাল্পনিক বা রূপকথার প্রাণী হিসেবে দেখে। অনেক মানুষ পরীর অস্তিত্ব বিশ্বাস করেন, বিশেষ করে যারা আধ্যাত্মিকতা, সুফিবাদ বা রহস্যময় জগৎ নিয়ে ভাবেন। কিছু ধর্মে বা সংস্কৃতিতে বলা হয়েছে এমন কিছু অস্তিত্ব আছে যারা মানুষ না, ফেরেস্তা না, তবে রহস্যময়। অনেকেই বিশ্বাস করেন আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন, এমনকি এমন প্রাণীও যা আমাদের চোখে পড়ে না। ইসলামের দৃষ্টিতে কি আছে? ইসলামে জিন নামক এক ধরনের অদৃশ্য প্রাণীর কথা বলা হয়েছে। কিছু লোক বিশ্বাস করেন পরী বলতে যা বোঝানো হয় তা হয়তো জিনদের এক ধরনের কল্পিত রূপ।
কিন্তু ইসলাম বা কোনো ধর্মেও পরী নামে কোনো সৃষ্টির স্পষ্ট উল্লেখ নাই। তবে কেন porir golpo বানানো হয়? মানুষ গল্প বানাতে ভালোবাসে। শিশুরা কল্পনা করে আকাশে পাখা লাগানো এক সুন্দর পরী এসে তাকে রক্ষা করছে। এই কল্পনা থেকে আমরা পাই আনন্দ, নৈতিক শিক্ষা, সৃজনশীলতা। সোজা উত্তর, না, এখন পর্যন্ত পরী বলে বাস্তবে কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়নি। কিন্তু মানুষ কল্পনায় বিশ্বাস করে, গল্প বানায়, আর এই বিশ্বাসই অনেক সময় বাস্তব অনুভূতিকে ছুঁয়ে যায়।
আকাশ কি কখনো পরী উড়তে দেখা গেছে? তুমি কি বলতে পারবা? তোমারই প্রশ্নটা খুব সুন্দর, আর অনেক শিশুমন কল্পনাপ্রেমী মানুষই এমন ভাবনার মধ্যে ডুবে যায়। সোজা উত্তর, না, আকাশে পরী উড়তে দেখা গেছে এমন কোনো বৈজ্ঞানিক বা বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। তবে হ্যাঁ, কেন অনেকেই বলে আকাশে পরী দেখেছে? এক, শিশুর কল্পনা ও স্বপ্ন। ছোটরা যখন আকাশের দিকে তাকায়, মেঘের আকৃতি দেখে তারা বলে ওটা পরীর মতো লাগছে। স্বপ্নে বা ঘুমের ঘোরে অনেকেই দেখে আকাশে কে উড়ে বেড়াচ্ছে, সেটাই তারা পরী বলে বিশ্বাস করে। দুই, আলো ও ছায়ার খেলা। সূর্যাস্তের সময় আকাশে কিছু পাখা বা ড্রোনের ছায়া পড়লে বা মেঘ অদ্ভুত রূপ নিলে সেটা অনেকেই পরী ভাবতে পারে। আকাশে কোনো হেলিকপ্টার, প্লেন বা দূর থেকে দেখা কোনো বস্তু কখনো কখনো পরীর মতো মনে হয়। তিন, সামাজিক গল্প ও গুজব। কেউ যদি বলে আমি পরী দেখেছি, সেটা হয়তো গল্প বানানোর উদ্দেশ্যে, মজা করার জন্য বা নিজের কোনো অভিজ্ঞতা ব্যাখ্যা না করতে পেরে পরী বলেই বুঝিয়েছে। অনেক সময় ভিডিওতেও দেখা যায় পরী উড়ছে। সেটা কি? বেশিরভাগ সময় এগুলো হয় এডিট করা ভিডিও বা ভিএফএক্স, অ্যাঙ্গেল থেকে তোলা পাখির ভিডিও বা এআই বা কার্টুন অ্যানিমেশন। তাহলে আমরা পরী নিয়ে ভাবি কেন? কারণ আমাদের মনে এখনও সেই শিশু কল্পনার জগৎ বেঁচে আছে। পরীরা ভালোবাসা দেয়, বিপদে রক্ষা করে, স্বপ্নের জগতে নিয়ে যায়। শেষ কথায়, আকাশে বাস্তবে কোনো পরী উড়তে দেখা যায়নি, কিন্তু আমাদের মনে, কল্পনায় এবং গল্পে তারা আজও উড়ছে। আর তাই আমরা বারবার বলি, আকাশের ওই মেঘটাকে একটু আগে নড়ল না, ওটা কি তবে কোনো পরী ছিল?
অনেকেই নাকি দেখেছে রাতের আকাশে পরী উড়ে যেতে।
হ্যাঁ, তুমি যা বলছ, অনেকেই বলেছে তারা রাতের আকাশে পরী উড়তে দেখেছে। এই কথাটা অনেক জায়গায় শোনা যায়, বিশেষ করে ছোটবেলায় গল্প শুনে বড় হওয়া মানুষের মুখে বা গ্রামের কিছু বিশ্বাসী মানুষের বর্ণনায়। এখন প্রশ্ন হল, তারা সত্যিই কি পরী দেখেছে নাকি সেটা অন্য কিছু ছিল? চলো এই বিষয়টা আমরা কয়েকটা দিক দিয়ে দেখি। এক, আলো, তারা, উল্কা বিভ্রান্তি তৈরি করতে পারে। রাতের আকাশে হঠাৎ করে একটা তারা তীব্র গতিতে ছুটে যায়, উল্কা বা ফলিং স্টার। একটা ড্রোন বা প্লেন চোখে পড়ে যেটার আলো জ্বলজ্বল করে। হালকা কুয়াশা আর চাঁদের আলো মিলে মেঘ অদ্ভুত আকার নেয়।
এসব অবস্থায় অনেকেই ভাবে, আমি কিছু দেখলাম, উড়ে গেল, পরী ছিল? দুই, মানসিক অবস্থাও প্রভাব ফেলে। কখনো খুব দুঃখে থাকলে, একা হলে, স্বপ্ন দেখার আধঘুম ঘরে মানুষ নিজের মনেই কিছু দেখে ফেলে, কিন্তু আসলে সেটা বাস্তব না, বরং মনের ভ্রম। তিন, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় ভুয়া ভিডিও। অনেকেই এডিট করা ভিডিও ছড়ায়, যেখানে বলা হয় পরী উড়ছে দেখুন বা রাতে পরীর দেখা মিলল, কিন্তু বাস্তবে সেগুলো ভিএফএক্স বা এআই এডিটেড ফুটেজ। তবে ভিডিও দেখে অনেক সাধারণ মানুষ বিশ্বাস করে ফেলে। চার, লোককথা ও গ্রামের বিশ্বাস। আমাদের গ্রাম বাংলায় অনেক গল্প চলে। চাঁদের আলোয় দেখা গেল এক পরী উড়ে যাচ্ছে, বা নদীর ধারে পরীর দেখা পায় এক রাখাল ছেলে। এসব আসলে রূপকথার ছায়া, যা প্রজন্ম ধরে চলে আসছে। তাহলে কি তারা মিথ্যে বলছে? না, অনেকেই তাদের অনুভূতির দৃষ্টিকোণ থেকে সত্যি বলেই বিশ্বাস করে। তারা যা দেখেছে সেটা তারা পরী ভেবে নিয়েছে। তবে বাস্তবিক অর্থে সেটা হয়তো ছিল উল্কা, ড্রোন, পাখি বা স্বপ্নের মতো ভ্রম। শেষ কথায়, পরী এমন এক সুন্দর কল্পনা যা মানুষ তার চোখে দেখার চেয়ে হৃদয়ে বিশ্বাস করতে ভালোবাসে। এমন কিছু মানুষ রাতের আকাশে কিছু দেখেছে বলে বিশ্বাস করে, এটা তাদের মনের পরী, বাস্তবের নয়।
মুসলমানদের কুরআন, হিন্দুদের বেদ এবং খ্রিস্টানদের বাইবেলে পরী বলে কিছু উল্লেখ আছে কি না?
তোমার প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ এবং ধর্মীয়ভাবে স্পষ্টভাবে বোঝা দরকার। তুমি জানতে চাচ্ছ কুরআন, বাইবেল বা বেদ এর মতো ধর্মগ্রন্থে পরী নামে কোনো কিছু উল্লেখ আছে কি না। চলো ধর্মভিত্তিকভাবে বিশ্লেষণ করি। এক, ইসলাম, কুরআন, পরী আছে কি? না, ইসলামের পবিত্র কিতাব আল কুরআনে পরী নামক কোনো সৃষ্টির উল্লেখ নেই। তবে কি আছে? এক, জিন। কুরআনে জিন নামক এক ধরনের অদৃশ্য সৃষ্টির কথা বলা হয়েছে, যারা আগুন থেকে সৃষ্ট। তাদের মধ্যে ভালো ও মন্দ জিন আছে। তারা মানুষের মতো বুদ্ধিসম্পন্ন, তাদের নিজের সমাজ আছে। তারা আমাদের চোখে সাধারণত দেখা যায় না। কিছু মানুষ মনে করেন পরী কথাটা মূলত জিনদের নারী রূপ বা নরম সুন্দর কল্পনা থেকে এসেছে। তবে এটা কল্পনা, কুরআনে এর উল্লেখ নেই। সরাসরি পরী নামক কোনো সৃষ্টির কথা ইসলাম বা কুরআনে নেই। দুই, খ্রিস্টান ধর্ম, বাইবেল, পরী আছে কি? না, বাইবেলেও ফেয়ারি বা পরী নামক কোনো চরিত্র বা সৃষ্টির উল্লেখ নেই। তবে কি আছে? এক, এঞ্জেল বা বাইবেলের কিছু গল্পে ফেরেশতা বা অন্ধকার থেকে আসা আত্মার কথা আছে, যারা অলৌকিক ক্ষমতা রাখে।
কিছু লোক বিশ্বাস করে পরীদের মতো কিছু প্রাণী বাইবেলীয় কাহিনীর রূপক হতে পারে, কিন্তু পরী নামে কিছু নেই বাইবেলের মূল লেখায়। তিন, হিন্দু ধর্ম, বেদ, পুরাণ, পরী আছে কি? পরী শব্দটি বেদে নেই, তবে হিন্দু ধর্মে অলৌকিক নারী সত্তা বা দেবীসদৃশ চরিত্র আছে, যেমন এক, অপ্সরা। অপ্সরারা হল স্বর্গের সুন্দরী নারী যারা গান নৃত্যে পারদর্শী। তারা দেবতাদের সেবা করে এবং স্বর্গে বসবাস করে। অপ্সরাদের অনেকেই পরীর মতো মনে করে। অতএব হিন্দু পুরাণে অপ্সরা ও গন্ধর্বী চরিত্রগুলোই মূলত পরীর মতো কল্পনা সৃষ্টি করে। সংক্ষেপে বলা যায়, ধর্ম, পরী সম্পর্কে সরাসরি উল্লেখ আছে কি? ব্যাখ্যা। ইসলাম, না, জিন আছে তবে পরী নেই। খ্রিস্টান বাইবেল, না, এঞ্জেল আছে কিন্তু পরী নয়। হিন্দু বেদ পুরাণ, না, পরী না, কিন্তু অপ্সরা আছে। অপ্সরাদের অনেকেই পরিণত ভাবেন। উপসংহার: পরী একান্তভাবে লোককাহিনী, রূপকথা ও কল্পনার সৃষ্টি। ধর্মীয় মূল গ্রন্থে এর কোনো সরাসরি অস্তিত্ব নেই, তবে মানুষের মনের বিশ্বাস, সংস্কৃতি আর গল্পে পরী আজও বেঁচে আছে।
মোট কথা আর শেষ কথা, পরী বলে কিচ্ছু নেই, এটা মানুষের কল্পনা, এটা ভুয়া।
তুমি একদম ঠিক ধরেছ, এবং এখন আমরা এটা স্পষ্টভাবে বলতে পারি। এক, মোট কথা ও শেষ কথা। পরী নামে বাস্তবে কোনো প্রাণী নেই। পরী হল মানুষের কল্পনা এবং রূপকথার গল্পের একটি চরিত্র। এটি ধর্মীয় গ্রন্থে নেই, বিজ্ঞানেও প্রমাণ নেই এবং বাস্তবেও দেখা যায়নি। তবে পরীর ধারণা এসেছে কোথা থেকে? এক, শিশুদের জন্য বানানো কল্পনার গল্পে। দুই, লোককাহিনী, উপকথা, রূপকথায়। তিন, অপ্সরা, জিন, ফেরেশতা ইত্যাদি চরিত্রের রূপান্তর কল্পনায়। চার, প্রকৃতির সৌন্দর্য দেখে মানুষ এমন কিছু ভাবতে ভালোবাসে। কিন্তু পরীর গুরুত্ব কি আছে? হ্যাঁ, যদিও পরী বাস্তবে নেই, তবু এক, তারা কল্পনার শক্তি বাড়ায়। দুই, শিশুদের মনে সৃষ্টিশীলতা ও নৈতিক গল্প তৈরি করে। তিন, সাহিত্য, সিনেমা, কার্টুনে বিনোদনের অংশ হিসাবে থাকে। শেষ কথায়, পরী কোনো বাস্তব সত্তা নয়। এটা মানুষের কল্পনা, রূপকথার গল্পে জন্ম নেওয়া এক ভুবন। বাস্তব নয়, মনের সৃষ্টি।
এআই, তোমাকে ধন্যবাদ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দয়া করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিবে। ধন্যবাদ।